এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আরও অনেকটা এগিয়ে গেল পশ্চিমী ঝঞ্ঝা, পূর্ব দিকে এগোচ্ছে। এই পূর্ব দিকে এগোনোর ফলেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আর সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ ঝোড়ো হাওয়া বৃষ্টিপাত এরকম দেখা যেতে পারে। এর পাশাপাশি নতুন আরও একটি খবর জানিয়ে দিল ভারতীয় মৌসম ভবন যে 5 তারিখে নতুন আরও একটি ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে, যেটা এগিয়ে যাবে পূর্ব দিকে এবং তার প্রভাবে আবার 7 থেকে 8-এর মধ্যে বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু অঞ্চলে। তো আমরা দেখে নেব কিভাবে কি হবে। ইতিমধ্যে আপনার এলাকায় আকাশ মেঘলা না বৃষ্টিপাত পাচ্ছেন অবশ্যই জানাবেন। বৃষ্টিপাত আস্তে আস্তে বিভিন্ন জায়গাতে ছড়াতে পারে এমন সম্ভাবনাই রয়েছে। মূলত দক্ষিণবঙ্গ এবং আমাদের যে উত্তরবঙ্গ সংলগ্ন যে জেলাগুলি রয়েছে এই এলাকার মধ্যে সম্ভাবনা সবথেকে বেশি। বাকি অংশগুলিতেও সম্ভাবনা থাকছে একটু বিক্ষিপ্তভাবে কমের মধ্যে। এগুলো পূর্ব দিকে সরে যাওয়ার ফলে বাংলাদেশের রাজশাহী, রংপুর এবং ঢাকা, এর পাশাপাশি খুলনা বিভাগের উপর দিয়ে এগুলো যেতে পারে। এখন এই ঝিনাইদহ, কোটচাঁদপুর হয়ে সাতক্ষীরা বা বরিশাল, চট্টগ্রাম, ত্রিপুরা এগুলো থেকে বৃষ্টিপাত হবে সম্ভাবনা কথা কিছুটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। আমরা পুরো বিষয়টিকে আলোচনা করব। উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, সিকিমের দিকে বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারেও কিছু কিছু অংশে মেঘ যাবে, যার ফলে সেখানেও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুরেও রয়েছে। তো কোথায় কি হতে পারে আমরা জানাবো। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সঠিক গুরুত্বপূর্ণ আপডেট পাবেন নিয়মিত। আবহাওয়া দপ্তর কী বলছে সেই সমস্ত আপডেটগুলি আমরা নিয়মিত জানাই, সেগুলো জানবেন। আর সতর্কতা মনে করলে শেয়ার করে দেবেন, তাহলে অনেকের উপকার হবে। তো চলুন আমরা দেখি প্রথমে আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন 3 মার্চ যে আপডেটটা দিয়েছে তাতে কিন্তু বৃষ্টিপাত এই সমস্ত ব্যাপারগুলো রয়েছে। কি বলছে আবহাওয়া দপ্তর, যে পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে যার প্রভাবে ওটা আস্তে আস্তে যেহেতু পূর্ব দিকে সরছে, ফলে উত্তরাখণ্ড ওই সমস্ত এলাকা, জম্মু কাশ্মীর, লাদাখ এগুলো সব কিন্তু 3 মার্চের পর থেকে এগুলোতে কমে যাবে এমনই কিন্তু রয়েছে। সিগনিফিক্যান্ট রিডাকশান হবে বলে দিয়েছে এখানে। এর প্রভাবে এখনও যেটুকু সম্ভাবনা রয়েছে মধ্যপ্রদেশ এই সমস্ত এলাকাগুলিতে ওই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। 3 মার্চের পর থেকে এগুলো সব কমে যাবে। যেহেতু সতর্কতা ছিল তাই শিলা বৃষ্টিপাত, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বা অতি ভারী বৃষ্টিপাত এগুলো সব কিন্তু দেওয়া ছিল। এবারে ধীরে ধীরে কমে যাবে। এবারে যেটা রয়েছে দেখুন, 5 তারিখের দিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে একটা ফ্রেশ পশ্চিমী ঝঞ্ঝা বা ওয়েস্টার্ন ডিস্টারব্যান্স কিন্তু আবার প্রবেশ করবে বা এফেক্ট দেবে হিমালয়ের পশ্চিম ভাগে, যার প্রভাবে 5 থেকে 7 মার্চ হিমালয়ের পশ্চিম ভাগে প্রভাব দেখাবে এবং এরই ফলে আবার পরিবর্তন আসবে বাংলার আবহাওয়াতে। তাই আবার সেখানে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, সেগুলো আমরা দেখব। আলিপুর আবহাওয়া দপ্তর কিছুটা পূর্বাভাস দিয়েছে। এদিকে একটু অক্ষরেখা মধ্যপ্রদেশ থেকে দক্ষিণ পশ্চিম ভাগ থেকে একদম কর্ণাটকের উত্তর ভাগ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এর পাশাপাশি বলছে যে এর ফলে একটা কনফ্লুয়েন্স হতে পারে উইন্ডের, যে বায়ু প্রবাহ থাকছে, যারই ফলে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত এগুলো হবে। হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত থাকতে পারে আর ছড়িয়ে ছিটিয়েও হতে পারে। এগুলো সব থাকবে বিদর্ভ, ছত্তিশগড় এবং এখানে দেখুন 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, সিকিমের ওপরে 3 এবং 4 মার্চ পর্যন্ত বলা রয়েছে, অর্থাৎ সোমবার পর্যন্ত এই আবহাওয়া থাকতে পারে। আর বিহার, ঝাড়খণ্ডের দিকে কিছুটা শিলা বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া রয়েছে, তবে এগিয়ে গেলে কিছুটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গেও হতে পারে, এই সম্ভাবনা থাকছে। এদিকে ভারী বৃষ্টিপাত সিকিমের দিকে 3 থেকে 4-এর মধ্যে এটা হতে পারে এগিয়ে যাওয়ার সময় ঝঞ্ঝাটা। আর এখানে বড় রকমের যে ব্যাপারটা রয়েছে যে পশ্চিমী ঝঞ্ঝাটা চলছিল সেটা তো আস্তে আস্তে সরেই যাচ্ছে, যার জন্য মেঘালয়ের উপর দিয়ে একটা ঘূর্ণাবর্তের কথা বলেছিল। এর পাশাপাশি কিছুটা ভারী বৃষ্টিপাত, তুষারপাত অরুণাচল প্রদেশের দিকে থাকার কথা রয়েছে 4 মার্চ পর্যন্ত, তারপর এগুলো কমে যাবে আর কিছুটা বৃষ্টিপাত ওখানে থাকবে। এর পাশাপাশি কিছুটা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে বজ্রবিদ্যুৎ সহ, যেটা বলছে আবহাওয়া দপ্তর যে আসাম, মেঘালয়ে 3 থেকে 5 এবং নাগাল্যান্ডের দিকে 4 থেকে 5 মার্চ। তাহলে মণিপুর বা মিজোরাম এগুলোতে একটু কমের দিকেই হয়তো থাকতে পারে, এই সম্ভাবনা থাকছে। তা আমরা দেখে নেবো, ছবিগুলো দেখলেন বুঝতে পারবেন একটু। দেখুন এই এতগুলো কথা বললো আবহাওয়া দপ্তর, এখানে দেখুন এইভাবে কিন্তু আস্তে আস্তে সরে যাচ্ছে। দেখুন আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বিহার, ঝাড়খণ্ডের দিকে কী বলছে, এইগুলোতে কিন্তু দমকা হাওয়া, দেখো এই যে দমকা হাওয়া রয়েছে এবং এখানে শিলা বৃষ্টিপাত, এর পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কথা বলছে। এটা গেল। এবারে 4 তারিখের দিকে, এই যে 4 তারিখ সোমবারে কিন্তু এটা অনেকটা পূর্ব দিকে সরে যাবে, ফলে এই জায়গাগুলো সব খালি হয়ে যাবে। এর ফলে দেখুন এখানে এই ঝাড়খণ্ড রয়েছে, উত্তরবঙ্গ রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ রয়েছে, এখানে বাংলাদেশও ধরে নিতে হবে এই এলাকাগুলো এই দিকভাবে এরকমভাবে এগোবে। এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা। দেখুন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন এখানে এই যে দমকা ঝোড়ো হাওয়া, এগুলো সবই কিন্তু 30 থেকে 40 বা কোথাও কোথাও 40 থেকে 50 বলেছে আবহাওয়া দপ্তর। এবং তার সঙ্গে এখানে শিলা বৃষ্টিপাত, এই যেটা হচ্ছে শিলা বৃষ্টিপাত হতে পারে, এরকমভাবে কিন্তু রয়েছে। আর কালো কালোগুলো হচ্ছে বজ্রবিদ্যুৎ। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 3 তারিখ মিড ডেতে যে আপডেটটা দিয়েছে, সন্ধ্যেবেলাতে কোনো আপডেট সেভাবে পাওয়া যায়নি, তাই মিড ডেটা দেখুন কি বলছে। মিড ডের আপডেট যেটা দিচ্ছে সেখানে কিন্তু উত্তরবঙ্গে কিন্তু 5 থেকে 6 শুকনো আবহাওয়া চলবে, কিন্তু তার আগে পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সব জেলাতেই রয়েছে, কিন্তু পরবর্তী ক্ষেত্রে শুধুমাত্র দার্জিলিং, কালিম্পংয়ে থাকবে 4 থেকে 5-এর মধ্যে। সিকিমের দিকে কিছুটা বৃষ্টিপাত এখন লেগে থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে দেখুন দুটো পরিবর্তন রয়েছে, একটা হচ্ছে যে এই জায়গাতে দেখুন শুকনো আবহাওয়ার কথা বলছে, কিন্তু আবার নতুন করে বৃষ্টিপাত আসবে পশ্চিম বর্ধমান এবং বীরভূমের দিকে, সেটা কবে না ডে 5 মানে 7 থেকে 8-এর মধ্যে এই সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি এবারে বর্তমানে যে বৃষ্টিপাতের কথা রয়েছে সেটা দেখুন এখানে কিন্তু রেন ও থান্ডার শাওয়ার্স কিছু কিছু এলাকাতে হতে পারে, এইগুলো থাকছে। আর এখানে বিহার, ঝাড়খণ্ডের দিকে কিছুটা বৃষ্টিপাত থাকবে, এর পাশাপাশি উড়িষ্যাতেও কিছুটা বৃষ্টিপাত থাকবে। পরবর্তী ক্ষেত্রে আবার বৃষ্টিপাত ঝাড়খণ্ড এবং এখন উড়িষ্যার দিকেও আসছে, বিহারের দিকে বলছে না, যেহেতু নতুন একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ হচ্ছে যেটা 5 তারিখের দিকে, যার এফেক্ট 7 থেকে 8-এ আমাদের এখানে পাওয়া যেতে পারে। এবারে সতর্কতা দেখুন এখানে কি বলছে, উত্তরবঙ্গে দেখুন ভালো করে এখানটা দেখুন 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রবিদ্যুৎ হতে পারে এবং সিকিমে কমলা সতর্কতা দেওয়া রয়েছিল, সেখানে ভারী বৃষ্টিপাত এবং তুষারপাত হতে পারে এমন কিন্তু ব্যাপার। আর এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যেটা রয়েছে দেখুন, উত্তর দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে যখন যখন বৃষ্টিপাত এগিয়ে আসবে তখন এগুলো ডিলে হতে পারে, কিন্তু এগুলো এরকমভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা। এবারে তারই মধ্যে কিন্তু 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বা বজ্রবিদ্যুৎ সঙ্গে বজ্রবিদ্যুৎ থাকতে পারে, এগুলো সম্ভাবনা রয়েছে আবহাওয়া দপ্তরের মতে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান আর বাকি জেলাগুলিতে দু এক জায়গাতে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। বাজ পড়ার ব্যাপার নয়, বজ্রগর্ভ মেঘও হতে পারে, কিছু এলাকাতে হয়তো বজ্রবিদ্যুৎ হতে পারে। বিহারের দিকেও শিলা বৃষ্টিপাত এবং ঝাড়খণ্ডের সঙ্গে ঝোড়ো হাওয়া, আর ঝাড়খণ্ডের দিকে বজ্রবিদ্যুৎ সহ শিলা বৃষ্টিপাত এবং 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এটা কিন্তু জানিয়ে দিলাম আপনাদের, আর কিন্তু এখানে কিছু নেই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। এইভাবে ইতিমধ্যে এগিয়ে যাচ্ছে, দেখুন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত, এগুলো কিন্তু আস্তে আস্তে যখন সময় যত গড়াবে ধীরে ধীরে এইভাবে বৃষ্টিপাতটা এগিয়ে আসার সম্ভাবনা, যারই প্রভাবে কী হবে না ঝাড়খণ্ডের পাশে যখন বৃষ্টিটা আসতে পারে রাতের দিক থেকে সকালের দিক হয়ে, সেগুলো কিন্তু এইভাবে এগিয়ে যেয়ে চলে যাওয়ার কথা। পরে আবার একটা বৃষ্টিপাত কিন্তু সেকেন্ড হাফে, মানে ওই সোমবারের বিকেলের দিক করে একটা করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন এইভাবে কিন্তু বৃষ্টিপাত রয়েছে, যেটা ঝাড়খণ্ডের উপর দিয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে দুপুরের পর থেকে বা বিকেল থেকে সন্ধে বা রাতের মধ্যে এটা প্রবেশ করতে পারে এই সমস্ত। তখন কিন্তু এগুলো বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এগুলো দিয়ে যেতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। এবং নিচের দিকেও দেখুন কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কারণ এখানে মেঘলা হবে, জলীয় বাষ্প থাকবে, এইভাবে কিন্তু এটা এগিয়ে যেতে পারে। এবং এগিয়ে যাওয়ার সময় কিন্তু নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, হুগলি, কিছুটা কলকাতার উত্তর ভাগ, এবার দক্ষিণ দিকে হয়তো আরও ছড়াবে এগুলো, তাই এর সঙ্গে ছবিটা পুরোপুরি মিলবে না, এই দিকেও কিছু কিছু অংশে চলে আসতে পারে। আর তার সঙ্গে মেহেরপুর থেকে ঢাকা হয়ে বরিশাল, খুলনা, এখানে ঝিনাইদহ, কোটচাঁদপুর, দর্শনা, যশোর, লোহাগড়া, নড়াইল, কোটচাঁদপুর, মাকসুদপুর, মাদারীপুর, গৌরনদী, শিবচর, মুন্সিগঞ্জ, হোমনা, ঢাকা, রাজবাড়ী, ধামারি, নরসিংদী, ভেড়া, এদিকে কিন্তু চলে লালপুর, ডোমকল মানে মুর্শিদাবাদ, করিমপুর, মেহেরপুর এসব হয়ে চলে যেতে পারে। কৃষ্ণনগর, কাটোয়ার উপর দিয়ে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া, রানাঘাট এদিকে কিন্তু আসতে পারে। দেখুন এইভাবে বৃষ্টিটা ওদিকে সরে যেতে পারে। 5 তারিখের দিকে বৃষ্টিপাত থাকবে না, কিন্তু 4 তারিখের দিকে বৃষ্টিপাতটা কিন্তু হবে। 3 থেকে 4-এ এইভাবে বৃষ্টিপাতটা আসবে। উত্তরবঙ্গ আমরা দেখাচ্ছি আরও ডিটেলসে, কিন্তু উত্তরবঙ্গে যেটা রয়েছে দেখুন এই সিকিম এবং সংলগ্ন দার্জিলিং, কালিম্পংয়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে। আর এই যে জায়গাগুলো রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এখানে মেঘ হবে আর বিক্ষিপ্ত বৃষ্টিপাত একটু হতে পারে, এই রকম করে রয়েছে। আর উত্তর দক্ষিণ দিনাজপুরে কিছু কিছু অংশে যাবে। এই সময় যাওয়ার সময় কিছু কিছু অংশে একটু দমকা হাওয়া এই থাকতে পারে এবং কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যেতে পারে।
এইভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে, বুঝতে পারছেন। আর এইখানে একটা বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, যেটা 4 তারিখের দিকে এইভাবে বজ্রবিদ্যুৎ এইভাবে এগিয়ে যাবে। এইগুলোর সময় কোনো কোনো অংশে একটু শিলা বৃষ্টিপাত নেমে যেতে পারে, এই সম্ভাবনা থাকবে। সুতরাং শিলা বৃষ্টিপাত কোথায় হবে ঠিক নেই, কিন্তু কোনো কোনো অংশে সম্ভাবনা থাকবে। যেহেতু রোদ টোদ সবই রকম দেখা গেছিলো, তাপমাত্রাও মোটামুটি ছিল, মোট গরম আপনারা পেয়েছিলেন, তাই যখন বৃষ্টি হবে তখন কিন্তু কোনো কোনো অংশে একটু শিলা বৃষ্টিপাত এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। কিন্তু নিচের দিকে যে এলাকা রয়েছে সেখানে কিন্তু বজ্রবিদ্যুৎ নাও হতে পারে, কিন্তু বজ্রগর্ভ মেঘ, মেঘের গর্জন পাওয়া যেতেও পারে, এরকম সম্ভাবনা থাকবে। চিত্তরঞ্জন, আসানসোল, সিউড়ি, দুর্গাপুর, বোলপুর, অর্থাৎ পূর্ব পশ্চিম বর্ধমান, পুরুলিয়া এবং তার সঙ্গে মুর্শিদাবাদ, বীরভূম এই এলাকার উপর দিয়ে বজ্রবিদ্যুৎ এগিয়ে যেতে পারে। বাংলাদেশের দিকেও এটা চলে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে কিছু কিছু অংশে এইগুলোতে। বাকি যে জায়গাগুলো রয়েছে সেখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বড় আকারের নাও হতে পারে। এখন এরপরে উত্তর পূর্ব ভারত এটা তো এগিয়ে যাবে ঝঞ্ঝাটা ধীরে ধীরে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। উত্তরবঙ্গে দেখুন যে আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও হালকা ফুলকা বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে। কোনো অংশে একটু মাঝারি, কোথাও বেশিরভাগ এলাকাতেই হালকা বৃষ্টিপাত। চামারি, এখানে দেখুন চিলমারি, সরি চামারি নয় চিলমারি, লালমনিরহাট, পিরোজগঞ্জ, বিরামপুর, দিনাজপুর, রায়গঞ্জ, এই দেখো পীরগঞ্জ, দেখুন এখানে কিন্তু রয়েছে, এই বালুরঘাট, এই কাছাকাছি এলাকাতেও বৃষ্টিপাত থাকতে পারে। এর পাশাপাশি আমরা যেটা দেখব যে এখানে দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এখানে এইভাবে দেখুন বৃষ্টিপাতটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, যেগুলো পরবর্তী ক্ষেত্রে মানে সম্ভাবনা থাকছে যেগুলো, সেগুলো কিন্তু এই কলকাতার আশেপাশের দিকেও এরকমভাবে আসার সম্ভাবনা রয়েছে। তো মেদিনীপুর বলুন, হাওড়া বলুন, এগুলোতেও কোনো কোনো অংশে চলে আসতে পারে, সম্ভাবনা কিন্তু এখনও রয়েছে। তো মেঘ প্রবেশ হচ্ছে ধীরে ধীরে, আরও আস্তে আস্তে এভাবে এগিয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো আমরা মোটামুটি দেখিয়ে দিলাম যে কীভাবে কীভাবে হতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। দেখুন এইভাবে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে এই যে এইগুলো জায়গাগুলো কিন্তু বজ্রবিদ্যুৎ হতে পারে। এই যে দেখতেই পাচ্ছেন এখানে পুরো দেখা যাচ্ছে কাটোয়া সমেত বর্ধমান, এখানে গুসকরা বলুন, আরামবাগ, পান্ডুয়া, চাকদা, এখানে বোলপুর, কাটোয়া, মঙ্গলকোট, এই সমস্ত এলাকাতে কিন্তু থাকবে। সুতরাং সম্ভাবনা থাকছে এই এলাকার মধ্যেই বেশি সম্ভাবনা, যে এই এলাকাটার মধ্যে বেশি সম্ভাবনা রয়েছে। দিয়ে এগুলো পূর্ব দিকে ধীরে ধীরে সরে যেতে পারে, তাই পরবর্তী ক্ষেত্রে এগুলোতে কিন্তু ধীরে ধীরে এগুলো দমকা হাওয়ার সময় এগুলো যেতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনাটা মূলত রয়েছে। আশা করি বুঝতে পারছেন যে এইভাবে রয়েছে। এরপরে 5 তারিখে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রবেশটা হবে, যেটা বলেছে আবহাওয়া, যেটা আমাদের আগেও বলেছিলাম, এবার আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে সেই ঝঞ্ঝাটা আসবে 5 তারিখের দিকে, যেটার প্রভাবে 5 থেকে 7 এখানে বৃষ্টিপাত থাকতে পারে। এর প্রভাবে আমাদের এখানে কিন্তু আবার জলীয় বাষ্পের উপস্থিতি বাড়বে, ফলে 5-6 কোনো বৃষ্টিপাত না থাকলেও এটা 7 তারিখের আশপাশে যখন জলীয় বাষ্প প্রবেশ করিয়ে দিতে পারে এবং যার প্রভাবে দেখা যাচ্ছে উড়িষ্যা সংলগ্ন কিছু এলাকাতে বা উপকূলবর্তী কিছু অংশে মেঘলা হতে পারে। এই মেঘলাগুলিতে দু এক জায়গাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত এই 7 থেকে 8-এর মধ্যে কোনো কোনো অংশে আসলেও আসতে পারে। এতে আরও একটু পরিবর্তন হবে, পরে বোঝা যাবে। এতে মাঝে মাঝে এখনও পরিবর্তন করবে।
উইন্ডিতেই পরিবর্তন আসবে বলে মনে হচ্ছে। সেগুলো এই বর্তমান বৃষ্টিটা চলে যাওয়ার পরেই বোঝা যাবে এটাতে কতটা পরিবর্তন হচ্ছে এবং উপকূলে কতটা বৃষ্টিপাত দেবে। কিন্তু কিছু কিছু অংশে এখানে বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছে যে বীরভূম এবং পশ্চিম বর্ধমান, কিন্তু এখানে তখন ছবির সঙ্গে মিলছে না, কিন্তু ওগুলোতেও হতে পারে, ওইভাবে একটা আসতে পারে সম্ভাবনা থাকছে। এতে আরও পরিবর্তন সেগুলো পরে জানিয়ে দেবো, এখন আর দেখছি না। 8 9 9 10 11-র মধ্যে কোনো বৃষ্টিপাত সম্ভবত থাকবে না, ওখানে ঝঞ্ঝা থাকছে না। সুতরাং এই 3 4 এইভাবে কিন্তু একটা বৃষ্টিটা এগিয়ে যাওয়ার সম্ভাবনা। সুতরাং বৃষ্টিপাত আগে পরে করে কোনো কোনো অংশে হতে পারে। বৃষ্টিপাত পেলে জানাবেন, আকাশ মেঘলা হলে জানাবেন, নজর রাখুন, আরও কিছু পরিবর্তন হলে পরে জানিয়ে দেবো। ভালো থাকবেন, ধন্যবাদ।